আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট তরফ থেকে ছেলেদের জন্য যেমন আমাদের স্কিল ডেভেলপমেন্টমূলক নানামুখী আয়োজন রয়েছে, ঠিক তেমনিভাবে আমাদের মা বোনদের জন্য আমাদের নানা আয়োজন রয়েছে। আজকে আমরা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মহিলা শাখা থেকে কিভাবে আমরা মেয়েদের স্বাবলম্বী করার জন্য কাজ করে যাচ্ছি, সে বিষয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা আছি আমাদের আফতাবনগরে অবস্থিত আস-সুন্নাহ মহিলা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে। এখানে আমরা আমাদের মা বোনরা যারা দুস্থ, অসহায়, নানা কারণে যারা নিগৃহীত, কেউ হয়তো ডিভোর্সি, কেউ হয়তো অভাবের তাড়নায় অন্য কোথাও কাজের জন্য তাকে যেতে হয়, নানামুখী বাধা বিপত্তি তাকে পেরোতে হয়। অনেক সময় তাদের পর্দা পুশিদা, তাদের ব্যক্তিত্ব, তাদের প্রাইভেসি এগুলো নষ্ট হয়। এই সমস্ত মেয়েদেরকে আমরা smart tailoring and fashion design কোর্সের জন্য অফার করি। যারা জাকাতের হকদার তাদেরকে শতভাগ স্কলারশিপ আমরা দিয়ে থাকি এবং আমাদের যারা স্টুডেন্ট আছে তারা অলমোস্ট সবাই স্কলারশিপেরই স্টুডেন্ট, অর্থাৎ শতভাগ স্কলারশিপ সবাই প্রায় ভোগ করছেন। এই কোর্সের অধীনে আমরা যে বিষয়গুলো শেখানোর চেষ্টা করি আমাদের মেয়েদেরকে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং তাদের হাতে তৈরি করা কিছু জিনিস আপনাদেরকে আমরা দেখাবো, যেগুলো দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এখানকার বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আমরা ঘুরে ঘুরে ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব। এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন। এখানে সম্ভবত 25টা মেশিন আছে। এই 25টা মেশিনে 25 জন শিক্ষার্থী আমাদের প্রশিক্ষণার্থী তারা
এই ভিডিওটা দেখানোর কারণ আছে। এই ভিডিও দেখানোর কারণ হচ্ছে গিয়ে, এটি একটি ভালো কাজ। পুরো ভিডিও আমি দেখেছি এবং আমার মনে হলো যে ভালো কাজ যত বেশি মানে প্রচার করা হবে ততই প্রসার লাভ করবে। যত প্রচার তত প্রসার। সো ভালো কাজ মানে প্রচার করার দরকার আছে, আমাদের প্রত্যেকের জায়গা থেকে দরকার আছে। তো আমি পার্সোনালি ওনাকে অনেক ফলো করি, আহমদুল্লাহর অনেক কথাকে, অনেক বয়ানকে আমি দেখি, ফলো করি। আর স্পেশালি আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে আমি মোটামুটি জানি, ওদের বিভিন্ন কাজ সম্পর্কে আমার অবগত আছে, জানি আমি বা আপনারা সবাই জানেন। তো আজকে ওনার ভিডিও শেয়ার করার কারণ হচ্ছে গিয়ে, আসলে যদি কোনো মানে বিধর্মী মানুষ যদি এসব কাজের বিরুদ্ধে বা ওনার বিরুদ্ধে কথা বলে, মানা যায়, কিন্তু যখন একজন ইমাম বা আলেম এসবের বিরুদ্ধে কথা বলে, স্পেশালি ওনাকে পছন্দ নাই করতে পারে, ওনার আকিদাগত সমস্যা হতে পারে, এটা ঠিক আছে, বা ওনার কিছুদিন আগে নবীকে নিয়ে যে কথা বলছেন তার বিরুদ্ধে কথা বলা যায়, মানি। কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কিছুদিন আগে আমাদের একজন মৌলানা, মৌলভী তাহেরি হুজুর খারাপভাবে মন্তব্য করেছেন, আপনারা সবাই দেখেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে, ওনাকে না, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে আমরা সবাই জানি যে তাদের কাজই হচ্ছে গরিব দুস্থ মানুষদেরকে জাকাতের টাকা দিয়ে চিরস্থায়ী স্বাবলম্বী করার একটা ব্যবস্থা করে দেওয়া বা তাদের নিয়ে কাজ করা নর্মালি, হ্যাঁ, এটা কিন্তু ভালো কাজ। আমাদের সমাজে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম ফাউন্ডেশন করা উচিত। অনেক ফাউন্ডেশন দেখেছি, বিদ্যানন্দ বা অনেক আরো অনেক ফাউন্ডেশন রয়েছে যেখানে ব্যক্তি স্বার্থ রয়েছে, যেখানে অনেক গলদ রয়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু নিঃস্বার্থভাবে এই যে কাজগুলা, এই যে একটা প্রতিষ্ঠান, আমি সম্পূর্ণ ভিডিও দেখেছি, এই প্রতিষ্ঠানে কোনো মহিলা, শুধু মহিলারা, স্টাফ থেকে শুরু করে শিক্ষক, রান্নাবান্নার জায়গা থেকে শিক্ষার্থীরা সবই কিন্তু মহিলা, মহিলা দ্বারা মানে পরিচালিত। তো এখানে কি হবে? এখানে কোনো ধরনের যৌন হয়রানি, কোনো ধরনের অশ্লীলতা, কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের, কি বলে, বৈবাহিক, বিবাহিক পূর্বের যে অবৈধ কাজ আছে, এই জায়গা কিন্তু হবে না। কিন্তু আমার বাংলাদেশে প্রত্যেকটা জায়গায়, যেখানে হোক স্কুলের বা হোক কোনো মানে প্রশিক্ষণ কেন্দ্র, যেখানেই মেয়েদের অবস্থান বা মেয়েদের জায়গা রয়েছে, সেখানে কিন্তু কোনো না কোনো সমস্যা, দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে। ক্লাসরুমে গেলে স্যারদের, শিক্ষকের উত্ত্যক্ত করা, বা শিক্ষার্থীদের, কোনো ছেলে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থীকে উত্ত্যক্ত করা, হ্যাঁ, অনেক অশ্লীল কাজগুলো হয় আমাদের বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বা যে কোনো প্রতিষ্ঠানে। তো এসব জিনিস থেকে কিন্তু এই প্রতিষ্ঠানটা অনেক নিরাপদ এবং যারা এখানে সুযোগ পায় সবাই কিন্তু সুবিধা বঞ্চিত, বিধবা বা স্বামীর কাছ থেকে চলে আসছে এরকম মানুষ কিন্তু এখানে কাজ করে। আর এই কাজে কিন্তু তারা দিন শেষে নিজে স্বাবলম্বী হতে পারবে এবং বাংলাদেশে নতুন উদ্যোক্তা বাড়বে। যত বেশি উদ্যোক্তা, মানে উদ্যোক্তা বাড়বে, তত বাংলাদেশে জিনিসগুলা উৎপন্ন হবে বেশি, আমাদের চাহিদাও মিটবে সহজে। হ্যাঁ, যাই হোক, এটা ভালো কাজ কিন্তু। সো তাহেরি হুজুর বা আমাদের তাহেরি হুজুরের ভক্তরা বা আমাদের কিছু কিছু লোকরা এসব কাজকে যারা আমরা মানে, কি বলে, আমরা গ্রহণ করি না, এসব কাজকে নিয়ে সমালোচনা করি, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলি, আপনারা কি ভালো কাজ করেছেন সেটা একবার নিজে চিন্তা করে দেখবেন। তাহেরি হুজুর অনেক প্রোগ্রামে গিয়ে তিনি ওয়াজ করেন, ওয়াজ থেকে টাকা নিয়ে তিনি নিজে চলেন, তিনি নিজের পরিবারকে চালান, সেটা ঠিক আছে। কিন্তু তাহেরি হুজুর, আপনি কয়টা ভালো কাজ করেছেন সেটা একটু আমাদের দেখাবেন, আমরা দেখতে চাই। কিন্তু অন্য কেউ ভালো কাজ করলে তার ভালো কাজ কিন্তু আমরা সমালোচনা করবেন না। ব্যক্তি খারাপ হতে পারে, কিন্তু ব্যক্তি যদি কোনো ভালো কাজ হয়, তার ভালো কাজকে আপনি খারাপ বলতে পারেন না। আপনি এই আহমদুল্লাহকে আকিদাগত দিক দিয়ে আপনি তাকে দেখতে পারেন না, সেটা আপনার ব্যাপার বা সেটা আপনার আকিদাগত ব্যাপার। কিন্তু ওনার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে আপনি যে খারাপ মন্তব্য করেছেন, এটা আসলে ঠিক না। আপনাকে এখনো মানুষ সম্মান করে, সম্মান করে। আপনি যে উল্টাপাল্টা কাজগুলো করেন, আপনাকে সম্মান করে, রেসপেক্ট করে, কারণ আপনি দ্বীনের একজন মানুষ, দায়ী মানুষ, মানে যার কারণে সম্মান করে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি এই জায়গায় না হয়ে অন্য কোনো জায়গায় হতেন, আপনাকে আমার মনে হয় প্রকাশ্যে রাস্তায় দাঁড় করাইয়া আপনাকে মানুষ জুতা পেটা করতো, ঠিক আছে? আপনি যে উল্টাপাল্টা কাজগুলো করেন, হ্যাঁ। তারপর ওনার নবীকে নিয়ে যে একটা বিরূপ মন্তব্য বা করেছেন, এটা আমি সাপোর্ট করি না। উনি হয়তো অন্যভাবে বলতে চেয়েছিলেন, আমার বিশ্বাস হচ্ছে না যে উনি কিভাবে এই কথাটা উনি বললো। ওনার মতো একজন মানে দক্ষ মানুষ এবং বিচক্ষণ কথাবার্তা বলে, মানে কোনো কথা যেন এই 19 থেকে 20 না হয়, এ ধরনের চিন্তা ভাবনা নিয়ে উনি কথা বলে। সেই মানুষটার মুখ দিয়ে নবীকে নিয়ে এরকম কথা আসলে বের হয়ে গেছে, এটা ভুলবশত, মানুষের ভুল হতেই পারে। আপনি যেভাবে কোর্ট কাছারি করতেছেন, কেস মামলা করতেছেন, এটা কিন্তু বাড়াবাড়ি বেশি। কেননা আপনি তাকে পছন্দ করেন না আগে থেকে, সেটা জানি। এখন আপনি ওর একটা দুর্বলতা পেয়েছেন, পাওয়ার পর আপনি একেবারে টাইনা ধরতেছেন, এটা ঠিক না, এটা ঠিক না। এটা আপনার জায়গা থেকে ঠিক হতে পারে, কিন্তু এটা কিন্তু আমাদের ইসলাম ধর্মের ইয়েকে আপনি নষ্ট করতেছেন বিধর্মীদের কাছে, আমাদের শত্রুদের কাছে, নাস্তিকদের কাছে। হ্যাঁ, যাই হোক, এটা বাদ দিলাম। বাংলাদেশে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন রয়েছে, এরকম যদি আরো 10টা ফাউন্ডেশন থাকে, আমার মনে হয় না বাংলাদেশের দরিদ্রের সংখ্যা দিন দিন কমবে না, অবশ্যই কমবে ইনশাল্লাহ। কেননা মানুষকে আপনি জাকাত দিবেন কেন? জাকাত দিবেন, আপনি দান সদকা করবেন তাকে স্বাবলম্বী করার জন্য। আর জাকাতের সিস্টেম আল্লাহর পক্ষ থেকে বা ইসলামের পক্ষ, ইসলাম থেকে শুরু হয়েছে কেন? কেননা মানুষকে গরিব, ধনী গরিবের মধ্যে একটা ব্যালেন্স রাখার জন্য। তো জাকাত দিবেন তার স্বাবলম্বী হওয়ার জন্য। এখন আপনি 200, 100 টাকা একটা শাড়ি বা একটা পেন গিফট করলেন বা জাকাত দিলেন, সেটাতে তার কিছুই হলো না। তারা যে উদ্যোগ নিছে জাকাতের টাকা দিয়ে চিরস্থায়ী স্বাবলম্বী করার একটা প্রসেস, আমরা দেখেছি অনেকেই গরু ছাগল দিছে, কুড়িগ্রামে না কোন জামালপুর গিয়ে গরু ছাগল দিচ্ছেন, এটা কিন্তু একটা ভালো প্রসেস। তো এরকম চিন্তা ভাবনা প্রতিটা জায়গা থেকে আমাদের হতে হবে। অনেক মৌলানারা আছে, সুনামধন্য মৌলানারা, হ্যাঁ, ইমামরা যারা গিয়ে নামাজ পড়ায়, সরি, ওয়াজ করায়, বড় অঙ্কের টাকা নিয়ে আসে, আসার পর নিজস্ব দুই একটা এতিমখানা বলেন বা হাফিজিখানা এগুলো চালায়, ঠিক আছে, কিন্তু এগুলো চালাবেন ঠিক আছে, তার পাশাপাশি আপনারা এরকম উদ্যোগ নিতে হবে। কারণ আপনারা ইমামরা হচ্ছেন, হুজুরা হচ্ছেন কি আমাদের আইডল, আমাদের ইসলাম মুসলিম সমাজের আইডল। আপনারা হচ্ছেন নবীর ওয়ারিশ, নবীরা আপনাদেরকে রেখে দিয়ে গেছেন আমাদের জন্য। আপনারা ভালো কাজ করলে আমরা উৎসাহ পাবো, আমরা অনুসরণ করবো আপনাদেরকে। আপনাদের দ্বারাই আরো ভালো সমাজটা ইসলামিক দিক দিয়ে আরো উন্নতি হবে, উন্নত হবে, ঠিক আছে? তো আপনারা কাদা ছোড়াছুড়ি না করে এরকম কাজগুলো করেন, এরকম কাজ করেন। এই যে আহমদুল্লাহর কাজ কিন্তু শুধু এটা না, আরো শত শত কাজ রয়েছে, সেটা আপনারা জানেন, আমি জানি বা আমরা জানি। এরকম কাজ করেন, এরকম কাজ করা খুব বেশি প্রয়োজন, এরকম কাজের প্রচারও খুব বেশি প্রয়োজন, ঠিক আছে? এগুলো সব, আর ওনার বিরুদ্ধে যারা আঙ্গুল তুলেছে, যারা আঙ্গুল তুলেছে যে নাস্তিক একটা আছে, নাম বলতেছি না, সেও আঙ্গুল তুলেছে, নাস্তিক টাইপের লোকগুলা বা বিধর্মী বা বাংলাদেশের ইসলাম পছন্দ করে না, এ সমস্ত লোকগুলা কিন্তু ওনার বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে, এটা বুঝতে হবে। তাহির হুজুর, আপনি আমাদের লোক, আপনাকে পছন্দ করি, কিন্তু হুদাই লাগবেন না, লাগালাগি করার দরকার নাই, ভালো কাজে লাগবেন না, ঠিক আছে? ভালো কাজ আছে, মাশাআল্লাহ, খুব ভালো, আল্লাহ ওনাকে আরো হেদায়েত দান করুক, আরো ওনাকে নেক হায়াত দান করুক, ভালো কাজ করার শক্তি দিক, জ্ঞান বুদ্ধি আরো প্রসার করুক। এরকম করে প্রত্যেকটা মানুষ যেন কাজ করে। আমরা বিদেশি প্রবাসী ভাই আছি, আমরা সদকা, দান সদকা করব, এই যে সব জায়গাতেই আমরা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।